গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি উঠে গেছি, আমার ওঠা পনেরো মিনিট আগেই হয়ে গেছে। তো ছেলে এখনও ঘুমাচ্ছে, আর আমি উঠে ছেলের টিফিনটা বানিয়ে নিলাম। আজকে ছেলের টিফিনে দেব চিড়ের পোলাও, যেটাকে বলা হয় পোহা। আর এই দেখো আমাদের পিছন দিকে পুরো কলার ক্ষেত একদম, আর কলাও হয়েছে। তো ছেলের টিফিন আমার রেডি,
চিড়ের পোলাও রেডি। আর ছেলের টিফিন বক্সে আমি প্যাক করেও দিয়ে দিলাম। ছেলে এখনও ঘুমাচ্ছে, ওনাকে ডাকতে হবে। তবে এক ডাকেই ছেলে আমার উঠে যায়। ছেলে উঠে নিজে নিজেই রেডি হয়ে যায়, এখন আর অতটা আমাকে তৈরি করাতে হয় না। আর যেহেতু আমাদের পুলকারের বিজনেস, আমাদের ড্রাইভার আসে, আর আমার যিনি হাজব্যান্ড উনিও গাড়ি নিয়ে যায়। তো সব গাড়ি রেডি করে ছেলে বাবার সাথে বেরিয়ে গেল। আর বাকি পড়ে রইল অগোছালো খাট, লেপ, জামা কাপড় চতুর্দিকে ছড়ানো। আমাকে এগুলো সব গুছিয়ে তারপরে নিজে চা খাবো। আর চা খাওয়ার আগে আমাকে দুইখানা ওষুধ খেতে হয়। তো আমি এদিকে নিজের সব গুছিয়ে একটু রেডি হয়ে তারপরে ফোনটাকে নিয়ে বসবো। যদি শরীর ভালো থাকে তো উঠে পড়বো, নাহলে আমিও একটু রেস্ট নিয়ে নেব। আজকে আমি রাখছি, আবার আসবো নতুন ভ্লগ নিয়ে। টাটা বন্ধুরা।